দর্শক, এই মুহূর্তে ভয়াবহ আগুন আমাদের ইলামপাড়ায়। আমাদের ইলামপাড়ার প্রত্যেক মানুষ এই চা বাগানে চলে গেছে। খুব ভয়াবহ দুর্ঘটনা।
এই যে দেখতে পাচ্ছেন সবগুলোই পেট্রোল। আশেপাশে জৈতাগাঙ্গের আশেপাশে যে কেউ থাকেন বিড়ি সিগারেট কেউ খাবেন না। এই মুহূর্তে জৈতাগাং বিপজ্জনক। জৈতাগাং দিয়ে পেট্রোল যাচ্ছে আমাদের ইলামপাড়া। আমাদের ইলামপাড়া ওই যে গ্যাস লাইনের সাথে যে পেট্রোলের পাইপ আছে, পেট্রোলের পাইপ লিক হয়ে গাং দিয়ে যাচ্ছে, সব জৈতাগাং দিয়ে যাচ্ছে পেট্রোল। এই যে দেখেন ধুমা বের হচ্ছে, ধুমা জৈতাগাং দিয়ে ধুমা বের হচ্ছে, সবগুলোই পেট্রোল যাচ্ছে। কেউ আশেপাশে থাকলে বিড়ি সিগারেট কিছু খাবেন না, সতর্কতা অবলম্বন করবেন। আশেপাশে কেউ মানে আগুন ধরাবেন না, সিগারেট খাবেন না, কেউ লাইট জ্বালাবেন না। ধন্যবাদ।
প্রিয় দর্শক, এই মুহূর্তে ভয়াবহ আগুন আমাদের ইলামপাড়ায়। আমাদের ইলামপাড়ার প্রত্যেক মানুষ এই চা বাগানে চলে গেছে। খুব ভয়াবহ দুর্ঘটনা, খুব বিশাল আগুন দাঁড়ান আকার করছে। দেখেন আপনারা, খুব বিশাল আগুন। ফায়ার সার্ভিস কল দিয়েছে, ফায়ার সার্ভিস এখনও আসতেছে না। খুব ভয়াবহ আগুন, অবস্থা খুবই খারাপ। এই মুহূর্তে আমাদের শ্রীমঙ্গলে শ্রীমঙ্গল শাসন ইলামপাড়ার অবস্থা খুবই খারাপ, ভয়াবহ আগুন। আমি এক কিলোমিটার দূর থেকেই ভিডিও ধারণ করতেছি, এক কিলোমিটার দূরে আছি। খুবই।